একটা ভিডিও করি। এটা হলো মার্কেটে আজকে সকালবেলা আসলাম নয়টায়। এই যে জুতার দোকান দেখতেছেন, ইরানি দোকান খুলে বসে আছে। পাশেরটা হলো বাংলাদেশি আর ফিলিপিনি একসাথে দোকানদারি করে। সকালে আসলে ফিলিপিনি আসে নাই। আর আমি জানি চাকরি করি, এটা হলো এই দোকান, আমি আইছি। আমার পাশেরটা এটা হলো ইরানির দোকান, মানে আর আধা ঘন্টা তিরিশ মিনিট আগে আইছে। এটা হলো বাঙালির দোকান, আরবের বাইরের দোকান, আসে না এখনো। ওনার দোকান হলো চাবি। এটা হলো ফিলিপিনিস পারফিউমের দোকান, আসে না এখনো। এটা হলো ইরানির দোকান, চলে আইছে। তারপরেরটা হলো ইন্ডিয়ানের দোকান, ইন্ডিয়ানি দোকান করে। তো এখন এই যে যে দোকান দেখতেছেন, এই দোকানদার ওর কোনো শখ, আহ্লাদ, রুচি, ভালোবাসা ওর ভিতরে কোনো কিছু কাজ করে না। তিন বছরে যা দেখলাম কোনো কিছু ওর ভিতরে কাজ করে না, খালি টাকা টাকা। মোটামুটি গোর ভিতরে টাকা পড়ে থাকলে, আটানা যদি পড়ে থাকে, ওইটা ও কামড় দিতে হবে, এরকম লোক, ঠিক আছে? এমন ভাবে কামড় দেবে যাতে ওইটা আবার ছুটে পড়ার সম্ভাবনা থাকবে না, উঠে নিয়েই আসবে ও, এরকম। তো এখন মানুষ কত টাকা টাকা করতে পারে, টাকা টাকা টাকা, কোনো দিন মানে ভালো কিছু খাওয়া তো মানে অন্য লেভেলের। এখন সেটি আজও সকালে কিন্তু কাস্টমার আসে না। সকাল আটটায় খুলবে, খুললে পরে যে কাস্টমার আসবে কিছু বিক্রি করবে, এরকম আমি কোনোদিন দেখি নাই। কাস্টমার নয়টা সাড়ে নয়টার পরেই আসে। আমি যে দোকান খুলি নয়টায়, ডিউটির টাইম নয়টা, আমি নয়টায় আসি। আর এই যে অনেকে আছে সাড়ে নয়টার পরে আসে। আর মালিকের বলছে নয়টায় দোকান খুলতে হবে, নয়টায়, কোনো টাইম এদিক সেদিক নাই, ঠিক আছে? কিন্তু এই যে নয়টার আগে এসে বসে রয়েছে, মার্কেটে লোক নাই, বন্ধও করে এরা বসে থাকে। আর ঈদের আগে তো বন্ধ করবেরই চায় না, মনে হয় যে সারা রাত খোলা রাখলে ওদের ভালো লাগে, ক্লান্তি নাই কোনো শরীরে। আজব দাতুর তৈরি।